একশো দিনের প্রকল্পের কাজ করিয়েও গত চার বছর ধরে কোনো টাকা না পাওয়ায় বিডিওকে বিক্ষোভ দেখানোর পর অবশেষে জেলা শাসকের দ্বারস্থ হলেন রাজ্য মনরেগা ভেন্ডার অ্যাসোসিয়েশনের সদস্যরা। জেলাতেই অ্যাসোসিয়েশনের প্রায় কয়েক কোটি টাকা বাকি রয়েছে বলেই দাবি অ্যাসোসিয়েশনের সদস্যদের। আর সেই টাকা দীর্ঘদিন না পাওয়ার সমস্যায় পড়তে হচ্ছে কন্ট্রাক্টরদের সাথে পরিবার পরিজনদের। দীর্ঘদিন প্রশাসনিক দপ্তরে টাকা আটকে থাকায় সমস্যায় পড়তে হচ্ছে তাদের। বকেয়া টাকা যাতে খুব শীঘ্রই তারা পেয়ে যান সেই দাবিতেই এদিনের এই বিক্ষোভ ডেপুটেশন। বিক্ষোভ শেষে অ্যাসোসিয়েশনের একটি প্রতিনিধি দল জেলা শাসকের হাতে স্মারকলিপি তুলে দেন।
আমরা এমজি এনার্জির প্রাপ্য প্রাপ্য টাকা পাওয়ার দাবিতে তার ডেপুটেশন অলরেডি জমা করে দিয়েছি। আমরা কথা দিয়েছিলাম দুপুর বারোটা থেকে দুটোর মধ্যে সভা করবো। তার আপনারা জানেন গত চব্বিশ পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি আজকে আমাদের শেষ ধর্ণা এবং ডেপুটেশনের শেষ কাজ ছিল ডিএম অফিসে, সেটা আমরা দিলাম। আমাদের আজকে আর আজকে সবাই ডেমোক্রেটিক অ্যাসোসিয়েশন ডেমো কার্যকর্তা, বিশেষ করে মেদিনীপুর সদরে যারা মডারেটর, যারা এখানে সভাটি আয়োজন করেছে, আজকে আমাদের সবার কাজ শেষ করলাম।
আমরা দীর্ঘ চার বছর ধরে এমজি এনার্জি স্কিমে মাল সরবরাহ করেছিলাম বিভিন্ন গ্রাম পঞ্চায়েত, ব্লক এবং আমাদের যে সমস্ত প্রত্যন্ত অঞ্চলে গ্রামের রাস্তা সমূহ হয়েছিল, গাছ লাগানো থেকে শুরু করে সমস্ত স্কিমে আমরা মাল সরবরাহকারী আজকে ঠিকাদার বন্ধুরা সব উপস্থিত হয়েছি এখানে জেলা শাসকের দপ্তরে ডেপুটেশন দেওয়ার জন্য। আমাদের দীর্ঘ চার বছরের হকের পাওনা টাকা আজ পর্যন্ত আমরা পাইনি। আমরা জেলা শাসক মহাশয়ের কাছে আমরা আজকে আমাদের সমস্ত ডেপুটেশন তুলে ধরলাম। এর আগে আমরা পিএনআরডি ডিপার্টমেন্টে, পঞ্চায়েত রুরাল ডিপার্টমেন্টে আমরা জানিয়েছিলাম, তাতেও কোনো কাজ আমাদের এ পর্যন্ত হয়নি। আমরা সবাই উপস্থিত হয়েছি, আমাদের এক হাজার কন্ট্রাক্টর বন্ধু সব সমবেত হয়ে আজকে আন্দোলন মেদিনীপুরের বুকে গর্জে উঠেছে। আগামী দিনে আমরা ফলপ্রসূ না হলে, আমরা দীর্ঘমেয়াদী এই টাকা আমরা না পেলে আত্মহত্যার পথ বেছে নেওয়া ছাড়া আমাদের আর কোনো উপায় থাকবে না।
কোটি টাকার পাবেন একশো।
আমরা এক একটা ব্লকে সর্বনিম্ন
বলো বলো বলো।
আমাদের আমরা সর্বনিম্ন এক একটা ব্লক থেকে হয়তো কেউ বা চারশো সত্তর কোটি টাকা টোটাল মোট জেলায়, পশ্চিম মেদিনীপুর জেলায়।
জেলা চারশো সত্তর জেলা। কি নাম আপনার?
আমি আমি এই সংগঠনের সম্পাদক, আমার নাম দুর্জয় ব্রহ্ম, সঙ্গে আছেন আমাদের সভাপতি প্রদীপ সামন্ত মহাশয়।
বলছি কি করবেন, কি আন্দোলনে?